গত 40 বছরের রেকর্ড ভেঙে ফেনী মুহুরী নদীর পানি অন্তত 55 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারতের ত্রিপুরা অবস্থিত ডুম্বুর গেট খুলে দেওয়া হয়েছে। এটা সর্বশেষ খুলে দিয়েছিল 1993 সালে। আর ভারত যে এই গেটটা খুলে দিল মধ্যরাতে, এই গেটটা কি দিনের বেলা খুলে দিতে পারতো না? যদি দিনের বেলা খুলে দিত গেটটা আনুষ্ঠানিকভাবে বা সংবাদ সম্মেলনের মাধ্যমে, তাহলে আমাদের দেশের মানুষ আশ্রয়স্থলে আশ্রয় নিতে পারত। বাঁধ খুলে দেওয়ার পর ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ এবং লাখ লাখ মানুষ ঘরবন্দি হয়ে পড়েছে। যারা বলবে ভারত আমাদের বন্ধু এবং প্রতিবেশী দেশ, তাদেরকে বলতেছে ভারত আমাদের কখনো বন্ধু ছিল না। 1971 সালে যে আমাদেরকে সাহায্য করেছিল, এটা তাদের স্বার্থে সাহায্য করেছিল। আর যে জাতি সন্তানরা বুঝবে ভারত আমাদের কি শত্রু দেশ, তারাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন। আর আপনাদের সবাইকে বলতে চাই, ভারত আমাদের কখনো বন্ধু ছিল না এবং এখনো নেই, ভবিষ্যতেও থাকবে না। Loud and clear, সবাই এই বিষয়টা মাথায় রাখবেন। কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে যারা আমার স্বেচ্ছাসেবী ভাইরা আছেন এবং সেনাবাহিনী ভাইরা আছেন এবং ছাত্র ভাইরা আছেন, সবাই সকল মানুষদেরকে বিপদের হাত থেকে উদ্ধার করুন, যতটুকু পারেন তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। আর যে ভাইরা প্রবাসী ভাইরা আছেন, আপনারা ওই অঞ্চলের বা যে কোনো অঞ্চলের আপনাদের যদি পরিচিত ওই অঞ্চলে বিশ্বস্ত মানুষ থাকে, তাদেরকে হেল্প করার চেষ্টা করুন, যাতে করে আমাদের মা বোনেরা এবং আমাদের পরিবার পরিজন রক্ষা পায়। আর এই বন্যা প্লাবিত অবস্থা বেশি দিন থাকবে না, ইনশাল্লাহ খুব দ্রুত কেটে যাবে। আর সবাই বেশি বেশি দোয়া করেন এবং নিজের গুনাহের জন্য আল্লাহর দরবারে ইস্তেগফার করেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদের হাত থেকে রক্ষা করবে। একমাত্র আল্লাহ আমাদেরকে রক্ষা করতে পারবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।